আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমরা একটি নতুন আমাদের খামারে একটি গরু ক্রয় করলাম। গরুটা হচ্ছে, এটা হচ্ছে ফ্রিজিয়ান এবং হচ্ছে দেশি ক্রসব্রিডের।
ফ্রিজিয়ান এবং দেশি ক্রস ব্রিড।
এটা পড়ছে হচ্ছে
আর গাড়ি ভাড়া আছে।
93,500, আর গাড়ি ভাড়া আছে হচ্ছে আর 500, প্রায় হচ্ছে 94,000 টাকা আর কি। তো মাশাল্লাহ, গরুর পাগুলা যথেষ্ট ভালো, বড় সড়ো লম্বা মোটা আছে এবং হাইটেও অনেক লম্বা। তো গরুটা হচ্ছে আমরা 3 মাসের প্রজেক্ট, মানে 3 মাস পালবো আর কি, এরপর বিক্রি করে দিব। তো আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন এই অবস্থাতেই আছে গরুর স্বাস্থ্য। আসলে যার বাড়ি থেকে কেনা হয়েছে উনি আসলে সেরকমভাবে গরুটাকে খাওয়াইতে পারে না, মোটামুটি ঘাস টাস এগুলাই হচ্ছে খাওয়াই। তো দানাদার খাওয়াইলে হয়তো বা খুব দ্রুত গরুর স্বাস্থ্য উঠে যাবে। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, পরবর্তী আপডেট দিতে থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কাকা, এই দুইটাও আপনার? তিনটাই? হ্যাঁ।